আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। স্যার ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
শেরপুর স্যার, ময়মনসিংহ শেরপুর।
বিবাহিত জীবন কত দিনের?
আহ, সাত মাস রানিং আছে স্যার।
সাত মাস।
জি স্যার।
আচ্ছা, কেমন চলছে দাম্পত্য জীবন?
আহ, আলহামদুলিল্লাহ স্যার, এখন ভালো, আগে খারাপ ছিল স্যার।
কি সমস্যা ছিল?
আমার ফার্স্ট টাইম বিয়ের আগে ছিল আমার স্যার স্বপ্নদোষের প্রবলেম ছিল, বিয়ের পরেও হয়তো এটা। আর এখন স্যার আর টাইমিং এর সমস্যা ছিল, লিঙ্গটা আপনার একটু শীতলতা থাকতো, মানে বেশি উত্তেজিত হতো না।
চিকিৎসা করার পরে?
চিকিৎসা করার পরে স্যার আমি যদি ফার্স্ট টাইম যেসব ট্যাবলেটটা গ্রহণ করি, সাত দিন পর আমি ঈদের মধ্যে বাড়িতে গেছি স্যার। যাওয়ার পরে ফার্স্ট ফার্স্ট টাইম আমার ওয়াইফের কাছে যাওয়ার পরে তা আমি ভাবছি স্যার আগের মতো আমি আবার ফেল মারবো স্যার। আহ, পরে দেখা যাচ্ছে না, আমি স্যার অনেক মানে ঘড়ি ধরলাম, দেখার পরে স্যার বিশ মিনিট আমি ছিলাম, থাকার পরে ওদিকে আমার কিচ্ছু হচ্ছে না। আমার ওয়াইফ পরে বলতেছে যে আমি ব্যথা পাইতেছি, আমার এখন আপনি ছেড়ে দেন। তো পরে আমি আর ওনার প্রতি একটু সদয় হলাম, হওয়ার পরে পরে ছেড়ে দিয়েছি স্যার। পরবর্তী স্যার আহ, যে ওষুধটা আমি দিছিলেন স্যার, যে সহবাসে সকালে একটা বা রাতে একটা খাওয়ার পরে, ওইটা আপনি আর সেদিন খাইনি স্যার। তারপর আমি পনেরো মিনিট ছিলাম স্যার।
যাক আলহামদুলিল্লাহ, ওষুধ ছাড়াও পনেরো মিনিট।
পনেরো মিনিট ছিলাম জি স্যার।
আচ্ছা, আচ্ছা, এটা তোমার স্ত্রী তো ছেড়ে দিতে বলছে, এটা কি আসলে বিরক্ত বেশি হয়েছে?
জি স্যার। না স্যার, রাগ করে না স্যার, না।
রাগ তো করে নাই? আচ্ছা, দাম্পত্য জীবনে এখন কি ওভারঅল তোমরা দুজন সন্তুষ্ট কিনা?
জি স্যার, আলহামদুলিল্লাহ এখন সন্তুষ্ট আছি।
আচ্ছা, ওষুধের পাশাপাশি আদার্স কিছু নিয়ম কানুন আমরা বলেছিলাম, ওইগুলো
হ্যাঁ স্যার, আমি কেকের এক্সারসাইজ করতেছি স্যার, আর সুষম খাবার খাইতেছি।
এই কেগেল এক্সারসাইজ যেগুলো লিখেছে এগুলো কি সঠিক?
জি স্যার, আমি স্যার রাত্রেও করছি, সকালে করছি এটা।
এখানে যে আলহামদুলিল্লাহ, এটা এক্সারসাইজ করলে কি কোনো সুবিধা মনে হয় যে সুবিধা আসতেছে?
হ্যাঁ স্যার, আমি মানে এক্সারসাইজ করার পর দেখছি যে আমার লিঙ্গ শীতলতা যে দূর হতেছে স্যার আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমরা ভিডিও শেষ মুহূর্তে আছি, তো
দর্শক, হ্যাঁ দর্শক উদ্দেশ্যে আমার একটাই কথা যে যারা আমার মতো এরকম ভুক্তভোগী, আহ, তারা আপনার কাছে আসুক, তারা চিকিৎসা নেক, আমি আশা করি আলহামদুলিল্লাহ তারা সুস্থ হয়ে যাবে।
ইনশাল্লাহ আমাদের কাছে আসতে হবে বিষয়টা এমন না, নিকটস্থ যে কোনো চিকিৎসকের কাছে গেলে হবে, কিন্তু মন খুলে তাকে বলতে হবে সব কথাগুলো, চিকিৎসক যেভাবে পরামর্শ দেয় ওইভাবে চলতে হবে।
জি স্যার, জি জি।
তো ঠিক আছে, দোয়া রইল তোমাদের নতুন বিবাহিত জীবনের জন্য, আল্লাহ তাআলা নেক সন্তান দান করুক, এবং যে সমস্ত দর্শকরা আমাদের ভিডিও দেখলো তাদেরকেও আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকেও ভালো রাখুক।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।